তো এক নজরে দেখে নাও কালীনগর বিশ্বকর্মা পূজায় কী কী সেট আপ এসছে। তো প্রথমেই মহামায়া সাউন্ড আছে। তো এখানে আছে মা মনসা মিউজিক প্রো। তো এখানে আছে মা সন্তোষী মিউজিক কৃষ্ণনগর থেকে। তো কি মা সন্তোষী মিউজিকের সামনেই আছে বালাজি মিউজিক এগরা থেকে। 20-30 সাতের সামনাসামনি কম্পিটিশান হচ্ছে। তো তার সামনেই আছে সেদিকে শুভদীপ মিউজিক। তো এখানে আছে শুভদীপ মিউজিক মিলন বাজার থেকে। তো চলো ওদিকে আর কোন সেট আছে দেখা যাক। তো এদিকে সামনে আছে মা আনন্দময়ী মিউজিক। তো এদিকে মা আনন্দময়ী মিউজিক বসেছে পুরো ফাঁকা জায়গায়। তো কোন সেট আপটি ভালো লেগেছে কমেন্ট করবে, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। আর এইরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করুন।